আমি যে ছেলেকে কেন বিয়ে করতে চাচ্ছি সেটা এখন আমি তোমাদের সামনে বলবো না, আর ছেলেটা যে হুজুর আমি সেটাও বলবো না, কারণ আমি খুব ভালো করে জানি আমার মতো তোমরাও হুজুর পছন্দ করো না।
কিরে মা, আমার কথা শুনে তুই কি লজ্জা পেলে? আর মনে মনে কি ভাবছিস?
না না বাবা, লজ্জা পাওয়ার কিছুই নেই। বিয়ে যেহেতু করতে হবে তাহলে লজ্জা পেয়ে আর কি লাভ বলো? বাবা তুমি একটা কাজ করো, তোমার বন্ধুর নাম্বার তো তোমার কাছে আছে, তুমি তাকে একটা কল করো আর আগামীকালকে আমাদের বাড়িতে আসতে বলো। তারপর না হয় তুমি সরাসরি ছেলেটাকে দেখে নিলে, আমি শিওর তোমারও ছেলেটাকে পছন্দ হবে।
না মা, ফোনটা ধরছে না। ওই তুই কোনো চিন্তা করিস না, আগামীকাল আমি ফটিককে পাঠাবো, বুঝতে পারছিস?
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি রুমে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি ব্যাপার, এবার খুশি তো? চলো শুয়ে পড়ি। ওঠো।
এই কাকা দাঁড়াও, কাকা দাঁড়াও, কাকা দাঁড়াও, দাঁড়াও।
কে রে, কি হয়েছে? পাগলের মতো তুই আমার গাড়ির সামনে আসলি এখন
তোমার তো দুই চাকার টম টম আছে, আমার তো আর তা নাই। আমি সেই সকিনা মজিনা রোজিনার বাড়ি ডেঙা, তারপর তোমার কাছে আসা লাগলি।
কে? তোর কি হয়েছে?
কে কাকা তোমার ফোন দিছে, তোমার ফোন ধরা যায় না?
আমার ফোনে চার্জ ছিল না তো।
কোথা টুক করলি কি? ফোনে চার্জ থাকে না ঠিক আছে, এটি মানলাম, তোমার তো চার্জ ঠিকই থাকে। তোমার তো প্রতিদিনই দেখি তুমি এই গলি ওই গলি ঘুরে বেড়াও। আর যাই হোক, আমি এত কথা বাড়াতে চাচ্ছি না। কাকা ডাকছে, তুমি তাড়াতাড়ি চলো, স্টার্ট দাও,
আমি আমার মতো যাচ্ছি, তুই তোর মতো আয়।
তুমি স্টার্ট দাও আগে।
না তুই তো, আমি স্টার্ট দিচ্ছি, আমার মতো আমি যাচ্ছি, তুই আয়।
এ কাকাই কাম টুক করলি কি, আমার মাজার বল বিয়ারিং সব লড়া ফেলেছে। যাচ্ছে তো আমার বাড়ি, আমাকে নিয়ে গেলে কি এমন ক্ষতি হইতি? যাই, এক একাই যাই।
হায় আল্লাহ, আমি এখন কি করি? আমি যদি ওই মেয়েকে বিয়ে না করি তাহলে তো আমার চাচা আমাকে বাড়িতে উঠতে দেবে না। এই পৃথিবীতে তো আমার চাচা ছাড়া আর কেউ নেই। আল্লাহ আল্লাহ তুমি আমাকে একটা সঠিক পথ দেখাও না আল্লাহ। আল্লাহ আমি যদি ওই মেয়েটাকে বিয়ে করি তাহলে বিপদে না পড়ে যাই। আল্লাহ আমার একটা ছোটোখাটো চাকরির ব্যবস্থা করে দাও না আল্লাহ। আমি আমি কি করব কিছু বুঝতে পারছি না। আরে আমার বন্ধু আকাশ না? এ আকাশ, কিরে বন্ধু, কেমন আছিস?
আমি ভালো আছি, কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না।
আরে দোস্ত, আমাকে চিনতে পারছিস না? আমি হাসান, ওই যে ছোটবেলায় একসাথে প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছিলাম, মনে আছে তোর?
ও হাসান, আরে তোর যে অবস্থা, এরকম পাঞ্জাবি টুপি দাড়ি এভাবে থাকলে তোকে চিনবো কিভাবে আমি বল?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো চিনতে পারিনি।
আসলে দোস্ত হয়েছে কি, সেই ছোট্টবেলায় তোদের সাথে লেখাপড়া করেছি, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ার পরে আমার তো বাবা মা কেউ নেই, মারা গিয়েছিল। তারপরে আমার চাচা আমাকে এতিমখানায় দিল, ওইখানেই লেখাপড়া করেছি, মৌলানা পাশ করেছি, হেফজো শেষ করেছি। এই তো দাড়িটাই রাখছি তো হয়তো ওইভাবে বুঝতে পারছিস না।
ও এই জন্য আমি তোকে চিনতে পারি নাই।
আচ্ছা দোস্ত, তুই এখন কোথায় কি করছিস?
আছি বন্ধু, আমি ভালোই আছি। ঢাকাতে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করতেছি, আশি হাজার টাকা বেতন পাচ্ছি। ওখানেই একটা ফ্ল্যাট কিনছি, ওখানেই থাকি। এই জন্য গ্রামে খুব বেশি আসা হয় না রে।
আকাশ তো আমার বন্ধু, এত বড় চাকরি করে, ঢাকা শহরে ফ্ল্যাট কিনেছে। ছোটবেলার বন্ধু আমার একটা কথা কি রাখবে? কিভাবে যে বলি, আকাশ যদি আমার একটা চাকরির ব্যবস্থা করে দিত তাহলে হয়তো এই মেয়েটাকে আমার আর বিয়ে করা লাগতো না। লজ্জা করলে হবে না, আমি ওকে চাকরির কথাটা বলি।
আচ্ছা থাক, তাহলে আমি আসি রে, বিকেলে আবার ঢাকা চলে যাবো তো।
আচ্ছা দোস্ত, একটা কথা বলতে চাচ্ছিলাম,
কি কথা বলবি বল, আমার সময় কম।
তোর কাছে কি কোনো ভালো চাকরি আছে?
হ্যাঁ, চাকরি তো অনেক আছে। কেমন বেতনের?
দশ পনেরো হাজার টাকা বেতন হলেই হবে।
হ্যাঁ আছে। তো করবে কে চাকরি?
কেন? আমি আমি চাকরি করতে চাই।
তুই চাকরি করবি? তুই করবি চাকরি? নিজেকে কখনো আয়নায় দেখেছিস? এই সাদা পাঞ্জাবি আর টুপি আর এই দাড়ি দিয়ে কখনো চাকরি হয়? আরে পাগল, চাকরি করতে হলে আমার মতো স্মার্ট হতে হবে। তোকে দেখে তো মনে হচ্ছে তুই সবসময় আরবি লাইনে পড়েছিস। আরবি লাইনে পড়ে এসব চাকরি কখনো তুই পাবি না, বুঝলি? আরবি লাইনে পড়ে শুধু ধর্ম সম্পর্কে জানা যায়। টাকা ইনকামের জন্য এসব দাড়ি টুপি এইগুলা নিয়ে ঘুরলে হয় না, বুঝলি?
বন্ধু তুই এভাবে কেন বলছিস? টুপি দাড়ি পাঞ্জাবি এটা তো আমাদের ohongkar।
ধর আমি কাকে কি বুঝাচ্ছি, থাক তুই তোর ohongkar নিয়ে, আমি যাই। আরে হ্যাঁ শোন, তোর জন্য ওই গ্রামের মসজিদের দুই হাজার টাকার মোয়াজ্জেমের চাকরি আছে, পারলে ওইটাই করিস, ঠিক আছে? এসব চাকরি তোর জন্য না, থাক।
না না, আমাকে এভাবে বৃথা চেষ্টা করলে হবে না। আল্লাহ তুমি আমাকে একটা সঠিক পথ দেখাও আল্লাহ।
কেমনটা লাগে? হুম, এই সকালবেলা গরুটার খাবার দিছে, এখন খাবার দেওয়ার কোনো খোঁজ খবর নাই। এই ফটিক গেছে কই? এই ফটিক, ফটিক, কেমনটা লাগে, মেজাজটা খারাপ হয়ে যায়, গরুটার ঠিকঠাক মতো খাবার দেয় না। এই ফটিক রে, এই
কাকা এত চিল্লাচ্ছেন কেন? এ তো গরুর থেকে বেশি জোরে জোরে আপনি হামবা হাম্বা করতেছেন।
তোর থাপড়ায় কান ফাটা হারাতো হারামজাদা, কলতাইস গরু ঠিকঠাক মতো খাবার দেওয়া যায় না।
এখানেই তো ছিলাম,
শোন, এখানে থাইস জানে থাইস, মাস গেলে তো ঠিকঠাক মতো বেতন নিয়ে চলে যাও, আর গরু তো ঠিক মতো যত্ন করো না, ঠিক মতো যত্ন করবি কয়ে দিলাম। এই আমার পোলাটা কই?
আপনার পোলাটারে ওইদিকে দেখলাম।
কেমনটা লাগে, ঠিকঠাক মতো বাড়িতেও থাকে না। আমার সহায় সম্পত্তি জমি জমা এগুলো দেখে রাখবে না, কই ঠ্যাং ঠ্যাং করে ঘুরতে ঘুরতে চলে যায়। পানি ঢাল। শোন, এ মাসের বেতন কিন্তু তুমি নিয়ে শেষ করে ফেলাইছো, আর আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
আপনি আগে পানি খেয়ে মাথা ঠান্ডা করেন।
আচ্ছা গরু খাবার দে।
যাচ্ছি মোড়ল সাহেব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ও ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা বাবা, আমি তো তোমার চিনতে পারলাম না, তাছাড়া তুমি কেমন আছো?
জি, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
ভালো থাকলে ভালো কথা, কিন্তু গেটের সামনে দেখো নাই লেখা রয়েছে এই বাড়িতে ঢুকলে অনুমতি নেওয়া লাগে?
জি চাচা, আমি দেখেছি ওখানে লেখা আছে, আমি অনুমতি নিয়ে এসেছি।
নিশ্চয়ই তোমার কোথাও ভুল হচ্ছে, তুমি পাশের বাড়ি গিয়ে দেখো। তাছাড়া আমি হুজুর টুজুর পছন্দ করি না।
কি বললেন চাচা, আপনি হুজুরদের পছন্দ করেন না?
আসলে ব্যাপারটা ওই রকম না। এই যে দেখো, আমি বিভিন্ন সময় আমার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি, আর বিভিন্ন জায়গা থেকে হুজুররা এসে আমাকে জ্ঞান দেওয়ার তালেই থাকে। আমার কি জ্ঞান কম আছে নাকি বাবা? এই জন্য আমি হুজুরকে দেখতে পাই না। যাও, দয়া করে মাপ চাচ্ছি, তুমি চলে যাও এখান থেকে, যাও।
বাবা, আরে না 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 না, হাসান হাসান হাসান, তুমি কোথায় যাচ্ছ?
মেম, তুই এই ছেলেটাকে চিনিস নাকি?
হ্যাঁ বাবা, আমি সবকিছু বলছি, আগে ওকে বসতে দাও। ভাইয়া কোথায়? ভাইয়াকে যে দেখছি না, তারপর না হয় সবাইকে সবকিছু বলছি। ভাইয়া, ভাইয়া।
হ্যাঁ, কি হয়েছে?
কিরে চুপ করে আসিস কেন? সবাইকে ডাকলি, ভালো কথা, কি বলবি বল। আর তুই এই হুজুরটাকে চিনিস?
কি ব্যাপার, তুই কিছু বলছিস না কেন? কোনো সমস্যা?
আরে না না, সমস্যা হবে কেন? গতকাল আমি যে ছেলেটার সাথে দেখা করতে গিয়েছিলাম, এটাই সেই ছেলে, ওর নামই হাসান। কেন বাবা, তুমি নাম শুনে বুঝতে পারোনি? ওই তো তোমার বন্ধুর ভাইয়ের ছেলে।
এই ছেলে, তোমার চাচার নাম কি শামীম ব্যাপারী?
জি, আমার চাচার নাম শামীম ব্যাপারী। আর আপনার মেয়ে ঠিকই বলেছে, কালকে আপনার মেয়ের সাথে আমি কথা বলেছি, দেখা করেছি।
বাবা, এসব কি?
হ্যাঁ, আমি বলেছিলাম আমার বন্ধুর কাছে যে আমার মেয়েকে বিয়ে দিব, তুই একটা ভালো দেখে একটা ছেলে দেখ। গরিব হলেও সমস্যা ছিল না, কিন্তু আমি হুজুরের সাথে আমার মেয়েকে বিয়ে দিতে পারবো না।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছো, আমার বোনকে কোনো হুজুর মৌলানার সাথে বিয়ে দিতে পারবো না।
চাচা, আপনি তো বললেন আপনার মেয়েকে কোনো হুজুরের সাথে বিয়ে দিবেন না, তাহলে কেন আপনি আমার চাচার সাথে কথা বললেন? কেন আমাকে আপনার মেয়ের সাথে দেখা করতে বললেন?
হ্যাঁ বাবা, আমার হাসানকে পছন্দ হয়েছে আর আমি ওকে বিয়ে করতে চাই। তোমরা প্লিজ দয়া করে এই বিয়েতে না করো না।
কি ব্যাপার, গতকালকে এই মেয়েটা আমাকে অনেক কথা বললো, আমার দাড়ি টুপি নিয়ে আমাকে অনেক কথাই শোনালো। আজকে হঠাৎ এক রাতের মধ্যে চেঞ্জ হয়ে গেল, আমাকে বিয়ে করতে চাইলো না, আজকে বিয়ে করতে চাচ্ছে। না না, আমার কাছে বিষয়টা কেমন যেন লাগছে।
দেখ মা, আমি তোর সব আবদার মানতে পারবো, কিন্তু এই আবদার আমি মানতে পারবো না। ওদের টুপি পাঞ্জাবির আড়ালে ওরা কি করে সেটা আমার ভালো করে জানা আছে। আমি সাফ সাফ বলে দিচ্ছি, এই হুজুরের সাথে তোর বিয়ে দিব না।
আরে আপনি এখনো দাঁড়ায় আছেন কেন? যান।
না না না, এভাবে চলতে থাকলে কিছুই হবে না। আমি যদি হাসানকে বিয়ে নাই করতে পারি তাহলে ওকে শাস্তি কি করে দিব? ওকে যেভাবে হোক আমার বিয়ে করতেই হবে। ভাইয়ার বাবাকে রাজি করাতে হবে। কিন্তু ওকে যদি বিয়ে করি তাহলে তো আগে হাসানকে ম্যানেজ করতে হবে। চাই সুযোগটা কাজে লাগাই। হাসান, হাসান দাঁড়াও।
আপনি আসলেন কেন? যা বলার তা তো আপনার বাবা আর আপনার ভাই বলে দিয়েছে। আর তাছাড়া গতকালকে আমি যখন আপনার সাথে দেখা করি তখন আমাকে অনেক কথা বলেছেন, আমার পোশাক আশাক আপনার পছন্দ না, হুজুর পছন্দ না। হঠাৎ করে এক রাতের মধ্যে কি এমন দেখলেন আমার মাঝে যার জন্য আমাকে পছন্দ করলেন? আপনি নিজেই তো বলেছেন আমাকে আপনার অপছন্দ হয়।
দেখো, আমি মানছি আমি গতকাল তোমার সাথে খুব খারাপ ব্যবহার করে ফেলেছি, কিন্তু বিশ্বাস করো আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আর আমি এটাও বুঝতে পেরেছি তুমি একজন ভালো মনের মানুষ, আর তোমাকে যে জীবনসঙ্গী হিসেবে পাবে সে অনেক সৌভাগ্যবতী হবে। তাই আমি এই সুযোগটা মিস করতে চাচ্ছি না। আমি তোমাকে বিয়ে করতে চাই হাসান।
না না মিম, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
দেখো, তুমি যদি আমাকে বিয়ে করতে রাজি না হও তাহলে আমি ভাববো তুমি আমাকে মাফ করোনি। আমি তো বলছি আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
না না, আমি আপনার উপর রাগ করিনি। আর আপনি কেনই বা আমার কাছে মাপ চাচ্ছেন? আপনি মাপ চাবেন ওই উপরওয়ালার কাছে। আমি তার বান্দা, আপনি যদি তার বান্দার কাছে মাপ চান তাহলে উনি নারাজ হন। আপনি তার কাছেই মাপ চান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি আপনার ভুলটা যখন বুঝতে পারছেন, এতে আমি অনেক খুশি।
তার মানে তুমি আমাকে বিয়ে করছো?
মানে আমি চাইলেই তো বিয়ে করতে পারবো না, আপনার ফ্যামিলি তো রাজি নাই।
আচ্ছা দেখো, শুরুতে তো আমিও রাজি ছিলাম না তোমাকে বিয়ে করতে, কিন্তু এখন আমি রাজি। আর যেখানে বাবা আর ভাইয়া, তাদেরকে তো ম্যানেজ করার কোনো ব্যাপারই না। একটা প্ল্যান করলে কেমন হয়?
প্ল্যান? আচ্ছা বলেন কি?
আজকে তুমি বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে তোমার চাচাকে বলবে আমাকে তোমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমার বাবা আমাদের বিয়েতে রাজি না। আর আমি যতটুকু জানি আমার বাবা আর তোমার চাচা খুব ভালো বন্ধু। তো আমি বলছি কি, তুমি তোমার চাচাকে গিয়ে বলবে চাচা যেন আমাদের বাড়িতে এসে সরাসরি বাবার সাথে কথা বলে, তাহলে চাচার কথা বাবা রাখতে হান্ড্রেড পার্সেন্ট বাধ্য, আর আমাদের বিয়েটাও হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, বিয়ে হবে কি না হবে সেটা জানি না, এটা উপরওয়ালার ইচ্ছা। তবে আমি আমার চাচাকে যথাসাধ্য চেষ্টা করব এই বিষয়ে কথা বলার। আচ্ছা আমি এখন আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হুজুর সাহেব। বিয়ে তো তোমার আমাকেই করতে হবে।
কি ব্যাপার মিম, তুই কাউকে কিছু না বলে কোথায় গেছিলি?
ভাই আমি হাসানের সাথে দেখা করতে গিয়েছিলাম।
তোর এত বড় সাহস, বাবা যেখানে যেতে তোকে মানা করছে, বাবা যাকে পছন্দ করে না, তুই সেখানে দেখা করতে গেছিস। দাঁড়া, আমি এক্ষুনি বাবাকে বলছি।
আরে না না ভাইয়া, তুমি কি বাবাকে বলবে? হ্যাঁ আমার কথাটা তো শোনো ভাইয়া, তোমরা যেমন হুজুর পছন্দ করো না, ঠিক তেমনি আমিও পছন্দ তো দূরের কথা, হুজুরকে তো সহ্যই করতে পারি না।
তাহলে তুই হুজুরকে সহ্য করতে পারিস না, তাহলে তার সাথে কেন কথা বলতে গেছিস?
ভাইয়া তুমি শোনো, গতকালকে যখন আমি হুজুরটার সাথে দেখা করতে গিয়েছিলাম, হুজুরটা আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছিল। আমার পরিবার নিয়ে, আমার পোশাক নিয়ে আমাকে অনেক আজে বাজে কথা বলেছিল, অপমান করেছিল। কিন্তু আমি আমি কোনো কিছু মানতে পারিনি, সহ্য করতে পারিনি। তাই ভেবেছি আমি ওকে বিয়ে করব। আর শুধু বিয়েই না, বিয়ে করার পর ওকে আমি আমার এই বাড়িতে ঘর জামাই করে রাখবো। আর একবার ঘর জামাই হয়ে গেলে ওকে আমি এমন শিক্ষা দিব সারা জীবনও ভুলতে পারবে না। এখন তুমি বলো, আমি যদি ওকে বিয়েটাই না করতে পারি তাহলে ওকে আমি কিভাবে শাস্তি দিব? তুমি তো কোনো কিছু না জেনে না বুঝে অমনিতে বিয়ে না করাতে অমত হয়ে গেলে। এখন শোনো না, তোমাকে আমার হেল্প করতে হবে ভাইয়া, বাবাকে যে করে হোক ম্যানেজ করতে হবে যাতে বাবা ওর সাথে আমাকে বিয়ে দেয়।
ও আচ্ছা তাই, তাহলে ঠিক আছে। এই না হলে আমার বোন, আমি আজকেই বাবাকে যেভাবেই হোক বুঝিয়ে সুঝিয়ে রাজি করাবো, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
ওকে।
আল্লাহ গো, আমার চাচা দেখছি ঘরে তালা লেগে রেখেছে, আমি এখন কোথায় থাকবো? আল্লাহ গো, আমি কি এমন পাপ করেছি যে পাপের শাস্তি আমাকে এভাবে দিচ্ছ আল্লাহ? আমার জানা মতে, আমার সজ্ঞানে আমি এমন কোনো বড় ধরনের পাপ করি নাই আল্লাহ, যার শাস্তি তুমি আমাকে দিচ্ছ। পৃথিবীতে তো আমার বাবা মা কেউ বেঁচে নেই, থাকার মতো আমার চাচা ছিল, সেই চাচাও আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ঘরে ঢুকতে পারতেছি না, ঘরটাও তালা দেওয়া। আমি কোথায় থাকবো আল্লাহ? কার কাছে যাবো আল্লাহ? আল্লাহ তুমি আমাকে সঠিক পথ দেখাও আল্লাহ, আমি আর কষ্ট সহ্য করতে পার
কে তুই এখানে? তোকে নয় বাড়ি থেকে বের করে দিছি, আবার এসছিস কেন? বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা।
না। চাচা, আমি আপনার কাছে এসেছি, আমাকে আর একটা সাহায্য করেন। আমি আর কখনো আপনার কাছে সাহায্যের জন্য আসবো না চাচা, আমি এখন নিরুপায় হয়ে গেছি, আমাকে আর একটা সাহায্য করেন।
তোকে আমি আর কত সাহায্য করব? তোর বাবার মৃত্যুর পর থেকে আমি তো তোকে সাহায্য করে আসছি, আমি আর তোকে সাহায্য করতে পারবো না। এই মুহূর্তে তুই আমার বাড়ি ছাড়বি।
চাচা, আপনি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, আমি আপনার পছন্দ করা মেয়েকে বিয়ে করতে চাই না এই জন্য। কিন্তু চাচা, আমি ওই মেয়েকেই বিয়ে করতে চাই। আজকে ওই মেয়ের বাড়িতেও গেছিলাম, কিন্তু চাচা ওই মেয়ের বড় ভাই আর ওই মেয়ের বাবা আমার সাথে বিয়ে দিতে চাচ্ছে না। আমি নাকি হুজুর, এতিম, ভালো কোনো চাকরি করতে পারবো না, তার মেয়েকে খাওয়াইতে পারবো না, তারা নাকি হুজুরদেরকে পছন্দ করে না। কিন্তু চাচা, ওই মেয়েকে তো আমারও ভালো লেগে গেছে, আর ওই মেয়েও চায় আমাকে বিয়ে করে আমার সাথে সংসার করবে। আপনার একটু সাহায্য লাগবে, আপনার তো বন্ধু মানুষ, আপনি যদি বুঝাই বলেন তাহলে হয়তো ওই মেয়ের বাবা রাজি হয়ে যাবে। আপনি শুধু আমাকে আর একটা উপকার করেন, ওই মেয়ের বাবাকে রাজি করান।
তা না হয় আমি গেলাম, কিন্তু তুই যে মেয়েটাকে বিয়ে করতে চেয়েছিলি, অপছন্দ করেছিলি, এখন তাকে তুই কোন হিসাবে বিয়ে করতে চাচ্ছিস?
হ্যাঁ চাচা, প্রথমের দিকে আমি ওই মেয়েকে বিয়ে করতে চাচ্ছিলাম না, রাজি ছিলাম না, কিন্তু ওই মেয়ে তার ভুল বুঝতে পারছে, সে অনুতপ্ত, আমার কাছে ক্ষমাও চেয়েছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেও চেয়েছে, আগের থেকে অনেক ভালো হয়ে গিয়েছে। এই জন্য চিন্তা করলাম যেহেতু সে তার নিজের ভুলটা বুঝতে পারছে, অনুতপ্ত, আমার এখানে বিয়েতে আপত্তি করা ঠিক হবে না। পরিশেষে চাচা মেয়েটা আমার কাছে হাত জোর করে মাপও চেয়েছে, এই জন্য আমি আর না করলাম না। আপনি শুধু তার পরিবারকে একটু রাজি করান। চাচা আমি আসি।
না থাম, কই যাবি?
চাচা আপনি তো আমাকে বাড়ি থেকে বের করেই দিয়েছেন, আল্লাহর দুনিয়ায় কোনো একটা জায়গায় আমার জায়গা হয়ে যাবে।
তুই যখন রাজি হয়েছিস তখন আজ থেকে তুই এই বাড়িতেই থাকবি। এই নে ঘরের চাবি, এখন থেকে তুই।
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি বলছি, তুই কোথায় যাবি? তুই আমার ভাতিজা না, এখানেই থাকবি।
আচ্ছা আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার।
হ্যাঁ অন্ধকার তো থাকবোই। ঘটনা কি, তোমারে আমি কাম দেই যেটা সেটা তো ঠিক মতো করতে পারো না। এই যে গাছে মুকুল আইছে, ঠিকঠাক মতো ওষুধ দাও না। বাহ বাহ, হ্যাঁ আবার সাহেবের মতো ঘুরে বেড়াও, কি প্রেমে পড়ছো নাকি আবার?
চাচা এ কথাটুক বলেন কি আপনি? আমি কি প্রেম করতে পারি? আপনি কোনোদিন আমাকে এরকম দেখেছেন? কোনো মেয়ের সাথে ঘোরাঘুরি করতে দেখেছেন?
শোন, সাপ সাপ বলে দিচ্ছি, ঠিকঠাক মতো কাজ না করলে কিন্তু তোর।
বাবা, আপনার সাথে মিমের বিষয়ে কিছু কথা আছে।
হ্যাঁ ও আচ্ছা, এই তুই যা ওষুধ নিয়ে দে।
যাচ্ছি।
কি কবি ক?
মিমের বিয়ের বিষয়ে কথা বলতে যাচ্ছিলাম। আপনি না ওই ছেলেটার সাথে ওর বিয়ে দিয়ে দেন।
এই আমি তো বলছি ওই হুজুরের সাথে আমি আমার মেয়েটারে বিয়ে দেবো না। আমিও রাজি না, তুইও রাজি না, তারপরেও কেন তুই আইছিস? বিয়ের কথা কেন বলতে আইছিস?
আব্বা, তুমি তো জানো যে তোমার ছেলে কোনো কিছু না ভেবে কিছু বলে না।
ভালো ভালো বুঝলাম তুই কিছু বলিস নে। ওই হুজুরের সাথে যদি আমার মেয়েটারে বিয়ে দেই, হুজুর কি খাওয়াবে? ও কয় টাকা বেতন পায়? হ্যাঁ, আমার মেয়ে তো না খাওয়াই রাখবে। আমার মেয়ের হাত খরচ কত তুই জানিস না?
বাবা, আমাদের তো ধন সম্পত্তির কোনো অভাব নাই, আর তাছাড়া ওই ছেলেটির সঙ্গে যদি মিমকে বিয়ে দিই তাহলে ওই ছেলেকে ঘর জামাই রাখা যাবে, আর ও যদি ঘর জামাই থাকে তাহলে ঘরের মেয়ে ঘরেতেই থাকবে। বুদ্ধিটা কেমন বলো?
তুই তো বিষয়টা মন্দ বলিস নাই। আর হুজুরের সাথে যদি মেয়েটারে বিয়ে দেই তাহলে লোকজন কি বলবে? যাই হোক, ওটা নিয়ে কোনো চিন্তা নাই, দেখি আমি চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়।
আব্বা তুমি গ্রামের লোকজন নিয়ে কোনো চিন্তা করো না, তুমি তোমার বন্ধুকে যে বলো বিয়ের দিনক্ষণ ঠিক করতে।
আচ্ছা ঠিক আছে বাজান, তা ঠিক আছে গেলাম।
ওকে ফাইন, আমি যেহেতু তোমাকে বিয়ে করার জন্য নিজে এত পরিবর্তন হয়েছি, তুমি দেখো তো আমি আগে কেমন ছিলাম আর এখন আমি কি হয়েছি। তবুও যেহেতু তোমার কাছে কোনো কিছু মনে হচ্ছে না, তাহলে আর কি করার, আমার কিছু বলার নেই। ভালো থেকো, আসি।
এই এই মিম, মিম দাঁড়াও না, বিয়ের পরে আমি তোমাদের বাড়িতেই থাকবো।
সত্যি বলছো?
আচ্ছা আমি আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বুঝবা তো বিয়ের পরে চান্দু, খেলা তো শুরু হবে কিছুদিন পর, আগে বিয়েটা হয়নি।